নমস্কার, আমি সাহিব, XtraTime Bangla-য় আপনাদের স্বাগত। ব্যারাকপুরের মাঠ এটা কি দেখলো, গোটা বাংলা এটা কি দেখলো?
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
গোটা রাজ্য জুড়ে এই মুহূর্তে ফুটবলের মরশুম চলছে। আইএফএ পরিচালিত কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের খেলা চলছে নানান ডিভিশনে। মাঠে থাকা উচিত ছিল প্রশিক্ষিত চিকিৎসক, আইএফএর পক্ষ থেকে থাকা উচিত ছিল উভয় পক্ষের কোয়ালিফাইড চিকিৎসক। Mohun Bagan-এর ছিল, কিন্তু রেলওয়ে এফসির ছিল না। তার ফলে কি হলো? ঘটনার শুরু প্রথমার্ধে, যেখানে Mohun Bagan ফুটবলার মার্শাল কিস্কুর সঙ্গে সংঘর্ষে বাঁ পায়ের সিনবনে গুরুতর চোট পান। শুধু চোট নয়, পা ভেঙে যায় এই মুহূর্তে বাংলার অন্যতম সেরা বল প্লেয়ার Tarak Hembram-এর। তারক এখন রেলওয়ে এফসির ফুটবলার এবং এই চোট পাওয়ার পর যেটা দেখা গেল তা রীতিমতো হতাশার, আমাদের ফুটবলের হতাশার। যখন আমরা ভিশন 2047 ভাবছি, যখন আমরা ভাবছি যে দেশের ফুটবল বোধহয় এগোবে, কোটি টাকার আইএসএল চলে যখন, তখন কলকাতা লিগে এই অবস্থা। আইএফএ কে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না, কেননা কতগুলো মাঠে তারা কোয়ালিফাইড ডক্টর পাঠাবে, কেননা একসঙ্গে এতগুলো জায়গায় লিগের ম্যাচ চলছে। কিন্তু এইখানে যেটা ঘটেছে সেটা রীতিমতো হতাশার। ছাতা কিনা ব্যবহার হয়েছে ভাঙা পায়ের জোড়া লাগাতে, দুদিকে দুটো ছাতা, এবং এটা করা হয়েছে রেলওয়ে এফসির যারা ফিজিক্যাল টিম ছিল, ফিজিও টিম ছিল, তারাই এটা করেছে। আর Mohun Bagan-এর যিনি ফিজিও ছিলেন তিনি স্পটে ইঞ্জেকশন দেন, প্রাথমিক চিকিৎসা তখনই সারা হয়। এবং এই ছাতা দিয়ে কিনা চিকিৎসা করা হলো, ভাঙা পায়ের জোড়া লাগানোর চেষ্টা হলো। এবং যে এখানে যে চিকিৎসা বিজ্ঞানের একটা ব্যাপার আছে, যখন হাড় ভেঙে যায় বা সিনবোন বা হাতের কোনো এরকম হাড় যখন ভেঙে যায়, তখন কাঠ বা কোনো কিছু দিয়ে যদি কিছু না থাকে তাহলে প্রাথমিকভাবে সেটাকে জোড়া লাগিয়ে রাখার একটা সিদ্ধান্ত থাকে, সিদ্ধান্ত একটা আছে। কিন্তু তার সঙ্গে ইদানিং সময় যেটা এসেছে, যেটা সাপোর্টিভ, যেটা আয়রন মেড যে জিনিসগুলো হয়, সেগুলো কেন থাকবে না? সেই আধুনিক জিনিসগুলো কেন থাকবে না? যখন Mohun Bagan-এর বিরুদ্ধে খেলা হচ্ছে, কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগে যখন খেলা হচ্ছে, সেক্ষেত্রে পঞ্চম ডিভিশন বা ফোর্থ ডিভিশন বা থার্ড ডিভিশনের গেমগুলোতে কি অবস্থা চলে? ভাগ্যিস সেই সময় এই Tarak Hembram-এর পুরনো দলের কর্ণধার নবাব ভট্টাচার্য উপস্থিত ছিলেন। লোকাল নার্সিংহোম নয়, তিনি সরাসরি দক্ষিণ কলকাতার একটি পরিচিত হসপিটালে তিনি পাঠান এবং ডক্টর কাঞ্চন ভট্টাচার্যের তত্ত্বাবধানে তিনি থাকবেন সন্ধ্যাবেলায়, তত্ত্বাবধানে তার সঙ্গে লোক পাঠিয়ে পাঠানো হয় এবং আপাতত চিকিৎসা সেখানে চলছে Tarak Hembram এর। এবং মাঠে একটি অ্যাম্বুলেন্স ছিল এবং সেই অ্যাম্বুলেন্স নিয়ে তো আনা সম্ভব ছিল না, কেন সেই অ্যাম্বুলেন্স নিয়ে কলকাতায় এলে অন্য যদি কোনো প্লেয়ার খেলা তখন বাকি ছিল, যদি চোট পেত তাহলে সেটা কি কাজে লাগতো। সেই কারণে লোকালি একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে তাকে নিয়ে আসা হয় এখানে। তারকের সমস্ত সেন্স আছে, তারক কথা বলতে পারছে, তারকের শারীরিক আর কোনো সমস্যা নেই, কিন্তু যে চিকিৎসা তাকে দেয়া হয়েছে, আপনারা দেখছেন এই ছবির মধ্যে যে দুদিকে দুটো ছাতা লাগিয়ে ব্যান্ডেজ লাগিয়ে তাকে ভাঙা পায়ের জায়গাটাকে রাখা হয়েছে। এই বিষয়টি কিন্তু খুব হতাশার। দুদিন আগে ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল ম্যাচে বায়ার্ন মিউনিখের তারকা ফুটবলার মুসিয়ালা এরকমভাবে চোটগ্রস্ত হন এবং গোটা পৃথিবী তার ফিরে আসার জন্য প্রে করছে যে আবার ফিরে এসো মুসিয়ালা। ঠিক তেমনভাবে আমরাও জানাচ্ছি, আর্জি জানাচ্ছি যে যত প্রতিকূলতা থাকুক Tarak Hembram ফিরে এসো। তার এই চোট পাওয়ার পর ব্যারাকপুর মাঠের আবহাওয়া খুব ভালো ছিল না, উদ্বিগ্ন ছিল সবাই, চিন্তিত ছিল যে চোট কতটা গুরুতর। দুটো দলের বেঞ্চে একটা নীরবতা কাজ করছিল, দর্শকদের মধ্যে একটা টেনশন কাজ করছিল। সব মিলিয়ে টেনশনে আছে গোটা বাংলার ফুটবল জগৎ অবশ্যই। এবং আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা কামনা করছি যে তারক দ্রুত সুস্থ হয়ে মাঠে ফিরে এসো, চোট সারিয়ে আবার ফিরে এসো, কেননা তোমার মতো বল প্লেয়ারদের খুব দরকার, আর আমরা বাঙালিরা বল প্লেয়ারদের খুব ভালোবাসি। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন এবং তারকের সুস্থতা কামনা করি এই ভিডিও শেষ করছি। নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।